আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। আইসিটি বিষয়ের পঞ্চম অধ্যায়ের অনেক সময় এই প্রশ্নটা আসে ক নাম্বারের জন্য যে 4GL কি। তো 4GL হচ্ছে ফোর্থ জেনারেশন ল্যাঙ্গুয়েজ, যার বাংলা হচ্ছে চতুর্থ প্রজন্মের ভাষা। তো এটা কাকে বলে যদি লিখতে হয় তো এইভাবে আমরা লিখতে পারি। লক্ষ্য করি, এই যে চতুর্থ প্রজন্মের ভাষা বা 4GL কি, এই বিশেষ করে 4GL এর পূর্ণরূপ হচ্ছে ফোর্থ জেনারেশন ল্যাঙ্গুয়েজ, এটুকু লিখবো আগে। তারপরে লিখব কম্পিউটারে সহজে ব্যবহারের জন্য তৈরিকৃত বিশেষ ধরনের ভাষাকে 4GL বলা হয় এবং এই 4GLকে অতি উচ্চতর প্রোগ্রামিং ভাষা বলা হয় চতুর্থ প্রজন্মের ভাষাকে। 1970 সালে এই চতুর্থ প্রজন্মের ভাষা উদ্ভাবিত হয় এবং চতুর্থ প্রজন্মের ভাষা কিছু উদাহরণ আমি এখানে লিখলাম: SQL, Visual Basic, Oracle, Focus, এই যে RPG 3, Java, Intellect, BMP, এছাড়া আরও রয়েছে, আমি কয়েকটা ইত্যাদি দিয়েছি, মানে কি আরও আছে যেগুলি এই চতুর্থ প্রজন্মের ভাষা। আমি আবারও বলছি, লক্ষ্য করি, চতুর্থ প্রজন্ম হচ্ছে ফোর্থ জেনারেশন ল্যাঙ্গুয়েজ, চতুর্থ প্রজন্মের ভাষা। এটিকে অতি উচ্চতর প্রোগ্রামিং ভাষা বলা হয় এবং এটি কম্পিউটারে সহজে ব্যবহারযোগ্য, অর্থাৎ মানুষ সহজে এই ভাষা বুঝতে পারে, কারণ এই ভাষা ইংরেজি অক্ষর ব্যবহার করে তৈরি করা হয়, মানুষের কাছে সহজে বোধগম্য। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে 4GL কি যদি আসে কোনটুকু লিখব, এই উপরে দুই লাইন লিখলে হবে, এটুকু লিখলে হবে। আমি কত সালে উদ্ভব হয়েছে কিছু উদাহরণ দিয়েছি যাতে MCQ আসলে আমরা কমন পাই। অনেক সময় বলে নিম্নের কোনটি চতুর্থ প্রজন্মের ভাষা, যদিও এর বাইরেও আরও চতুর্থ প্রজন্মের ভাষা রয়েছে, কিন্তু আমি কমনগুলো এখানে উপস্থাপন করেছি। এবার আমরা চতুর্থ প্রজন্মের ভাষার কিছু বৈশিষ্ট্য দেখব। চতুর্থ প্রজন্মের ভাষার কিছু বৈশিষ্ট্য। প্রথম বৈশিষ্ট্য হচ্ছে এটি ব্যবহার করে খুব সহজে অ্যাপ্লিকেশন program তৈরি করা যায়। সেজন্য এই চতুর্থ প্রজন্মের ভাষাকে RAD টুলও বলা হয়। RAD মানে rapid application development, rapid application development, RAD tool. তাহলে চতুর্থ প্রজন্মের ভাষাকে RAD টুল বলা হয়, কারণ এটি ব্যবহার করে খুব সহজে আমরা program তৈরি করতে পারি, অন্যান্য program. এটি মুক্ত প্রকৃতির ভাষা। মুক্ত প্রকৃতি মানে কি, এক মেশিনে তৈরিকৃত ভাষা আর এক মেশিনে চলে, সেজন্য এটিকে মুক্ত প্রকৃতির বলা হয়। এই ধরনের ভাষাকে মেশিন ভাষায় রূপান্তর করা খুব সহজ এবং অনুবাদক প্রোগ্রামের মাধ্যমে মেশিন ভাষায় রূপান্তর করা যায়। যেমন আমরা সি ভাষা বা C++ এগুলি ব্যবহার করে আমরা অনুবাদক প্রোগ্রামের মাধ্যমে মেশিন ভাষায় রূপান্তর করতে পারি।
এছাড়াও আরও রয়েছে চতুর্থ প্রজন্মের ভাষার কিছু বৈশিষ্ট্য। ইংরেজি অক্ষর ব্যবহার করে এই ভাষা রচিত হয়, তাই মানুষের কাছে এটি সহজেই বোধগম্য। এছাড়া আরও রয়েছে এক মডেলের কম্পিউটারের লেখা ভাষা অন্য মেশিন বুঝতে পারে, এগুলো হচ্ছে বৈশিষ্ট্য। এটি ইন্টারেক্টিভ মোডে কাজ করতে পারে এবং এই ভাষা ব্যবহার করে ডেটাবেস প্রয়োজন অনুযায়ী ডেটা সংরক্ষণ, কোয়েরি, রিপোর্ট এগুলো তৈরি করতে পারি। অর্থাৎ চতুর্থ প্রজন্মের ভাষা ব্যবহার করে আমরা খুব সহজে ডেটা সর্টিং করতে পারি, ডেটা কোয়েরি করতে পারি, ডেটা দিয়ে রিপোর্ট তৈরি করতে পারি। MySQL যেমন আমরা করে থাকি বা SQL programming language আমরা করে থাকি। এইগুলি হচ্ছে চতুর্থ প্রজন্মের ভাষার কিছু বৈশিষ্ট্য। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মূলত আমি এই চতুর্থ প্রজন্মের ভাষার কিছু সুবিধা অসুবিধা রয়েছে, তো আমি এত দূর আর আলোচনা করতে চাচ্ছি না। আমি মূলত ওই বৈশিষ্ট্যগুলো একটু আলোচনা করলাম। অনেক সময় এমসিকিউ পরীক্ষা এগুলো আসে, সেজন্য আমরা এগুলো একটু মনে রাখার চেষ্টা করবো, চতুর্থ প্রজন্মের ভাষার বৈশিষ্ট্যগুলি। তো আর আমার এই চ্যানেলের এই ভিডিও ডেসক্রিপশনে আমি এই অধ্যায়ের যে সৃজনশীল প্রশ্ন রয়েছে, সৃজনশীল প্রশ্নের লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে সৃজনশীল প্রশ্নগুলো, বোর্ড প্রশ্নগুলো দেখে নিতে পারো। সবাই সুস্থ থাকবে এবং ভালো থাকবে এই কামনায় খোদা হাফেজ।